হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তা আমি এই প্রথম আমলার আর কি আমলকি যেটা আপনার বাংলায় বলি, তার একটু চাটনি বানাবো। এই প্রথম বানাচ্ছি। এখানে খুব আর কি আমলাই বলি, হিন্দির কথা এসে আসছে, তা আমলাই বলি, তাই খুব এখানে পাওয়া যায়। তা আমি এই টকের জন্য আমি না আনতাম না, এত কষা কষা টক, আর টক জিনিসটা আমার একদম সহ্য হয় না, অ্যাসিড হয়ে যায়। কিন্তু এর উপকারী গুণ সবসময় জানি, তাই আমি বললাম যে দেখি একবার কী করলাম। একে ছোটো ছোটো করে কাটলাম, কেটে নুন জল দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। জলটা নেবো না, তাহলে কষটা একটু বেরিয়ে যাবে। একটু ভাপিয়ে নিয়ে এটা আমি গুড় দিয়ে কীভাবে বানাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর বারবার বলছি, স্টিল বাসনেতেই করবেন, অ্যালুমিনিয়ামে একদম করবেন না। এর গুণাগুণ তো আপনারা সবাই জানেন। তা এই হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, আমি হালকা একটু ভাপালাম, বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তাই এটা আমি জল থেকে তুলে নিলাম, জলটা দেবো না, জলটা একটু কষ কষ লাগবে বলে। এবার একটু মশলা আমি ভাজবো। তা কী কী মশলা আপনারা দেখতে থাকুন। এই ছোটো, আমার যেহেতু কম বলে আমি একটা ছোটো একটা নিয়েছি বাসন। আর এই দেখুন, এর মধ্যে আছে জোয়ান আছে, জিরে আছে, একটা নিয়েছি লঙ্কা, বেশি দেবো না, আর পাঁচ ফোড়ন দিয়েছি। আর এখানে আছে তোমার একটু হিং। এগুলো একটু গরম করে একটু হালকা একটু গুঁড়ো করে নেব, শুকনো, জাস্ট একটু হালকা গরম করে নেব। ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতো করবেন, আমি বেশি আর কি দিলাম না, এই প্রথম করছি, আগে আমি দেখে নিই, যদি আমার খুব ভালো লাগে আমি আবার এটা বারো মাসই খেতে পারবো। খুব উপকারী, খুব স্কিনের পক্ষে, চুল, চোখের, এমনকি এই শীতকালে খেলে তো আরোই ভালো। এই যে কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, এইগুলো অনেকটা রিলিফ হয়ে যায়। ফটফট আওয়াজ হচ্ছে, জাস্ট একটু করলাম। জোয়ানটা দিলাম কেন, হজম হয়ে যাবে। আর এর মধ্যে বিন নুনটা দেবো আর গুড় গুড় দেবো, তাহলে সবই হজমের দিকে সুবিধে হলো। খুব ইচ্ছা করলো, অনেক দিন ধরে আমলাগুলো পড়েছিল আমার এই টকের জন্য না বানাতে সাহস হতো। এবার এটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এটা একটুখানি শুকনো এ করে নেবো। আর এর মধ্যে দু রকম নুন দেবো, এই যে রেখেছি দেখুন, কালো নুন আছে আর সাদা নুন আছে, এই দুটো নুন দেবো। এগুলো আন্দাজ করে দেওয়া। তাই এটা আমি একটুখানি তাড়াতাড়ি করে হালকা করে একটুখানি পেস্ট করে নিই। পুরো পাউডার করবো, এইটুকু জিনিস তো মিক্সারে করা যাবে না। তা আমি এখন এই যে এই হামাল দিস্তিতে, হামাল দিস্তি বলি আর কি বলি, এটার মধ্যে আমি পেস্ট করে নেব। যখন বেশি থাকবে তখন সেটা মিক্সারে করলে সুবিধা হবে। এটা একটু হালকা হালকা করে গুঁড়ো করে নেব। এই দেখুন, এটা হচ্ছে আমার ইন্ডাকশান বাসন, স্টিলের বাসনেই করবেন, অ্যালুমিনিয়াম একদম না, আরও কালো হয়ে যাবে, কষ উঠবে তো। আর এই একটুখানি কমিয়ে দিয়ে আমি গুড়টা একটু, এখানে ছোটো ছোটো এরকম গুড় পাওয়া যায়, এরকমই গুড় পাওয়া যায়। তাই গুড়টাকে একটুখানি জল দিয়ে একটু গলিয়ে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে। গুড়টা আমি, এই যে আমার গুড়টা আমার গলে গেছে। এবার এর মধ্যে আমি আমলাটা দিয়ে দিই। একটু হলুদও দিয়ে দিই, সাদা সাদা হয়ে আছে, দেখতে ভালো লাগবে। একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু শুকিয়ে নিই। নুনটা এখন দেবো না, তাহলে আরও জল বেরোবে। একটু গুড়টা দিয়ে একটু গ্যাসটা একটু জোরে করে দিলাম, একটু শুকিয়ে নিই। যদি মিষ্টি কম লাগে, টক যদি বেশি লাগে, তাহলে পরে আমি আবার গুড় এর মধ্যে দিয়ে দেবো। আপনারাও তাই করবেন। আর যদি এই মশলাটা না ভেজে আপনারা একটু তেল দিয়েও ফোড়ন ফোড়নের মতো করে নিতে পারেন। তা আমি এইভাবেই করলাম। ক্যামেরা একটু গুড় দিয়েছি তো, যেন ভালোভাবে আসছে তো। এই দেখুন, একটু শুকিয়ে গেলে তারপর একটু নুনটা দেবো। এবার আমার শুকিয়ে এসছে, এই দেখুন শুকিয়ে গেছে। কিছুক্ষণ আর কি এটাকে নাড়তে হলো। এবার আমি নুন দেবো। এই দু রকম নুন আছে, বললাম প্লেন নুন যেটা সেটা দেবেন না, বিট নুন সেটা নুন দেবেন।
আর গুড় দিয়েই করবেন, কারণ চিনি দেবেন না, যাদের অ্যাসিড আছে আবার অম্বল হয়ে যাবে। কিন্তু এই বিট নুনটা দিলে না হজম হয়ে যাবে, কারণ এর মধ্যে গুড় আছে, বিট নুন আছে, জোয়ান আছে, এইগুলোতে আপনার হজম হয়ে যাবে। এবার আমি এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি মশলাটা যেটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি এই দেখুন হালকা পুরো অল্প জিনিস আমি মিক্সারে আর করিনি, ওতেই করলাম, হামালদিস্তায় যেটা বলি করে এটা আমি এর মধ্যে এই দেখুন এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু টেনে নেবে, গুড় আছে তো টেনে নেবে। এটা গুড়টা ঠিক হয়েছে, পারফেক্ট হয়েছে, মশলাও ঠিক আছে, দারুণ। যখন ইচ্ছা আপনারা বানিয়ে খেতে পারেন, বারো মাস খেতে পারেন। আমলা সব সময় পাওয়া যায়, গরমকালে একটু কম হয়তো পাওয়া যায়, কিন্তু এই সময়টা খুব পাওয়া যায়। যদি এটা আমার ভালো লাগে আমি আবার বানাবো। খেয়ে উঠে একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করে, খাট্টা মিঠা, তাই এটা বানিয়ে রাখলাম, খাবো। এটা ঠান্ডা হতে দিলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকুন সব।